আসসালামু আলাইকুম, welcome to Asma's cooking recipes. আজকে আমার রেসিপি আপনাদের জন্য হলো malpua পিঠা। কিভাবে সহজে ফুলবে পিঠাটা এবং নরম হবে সেটাই আজকে দেখাবো। এটা আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখেন ভিতরটা কতটা ফুলছে, ভিতরে কোনো রকমের ইয়ে নেই, একবারে পুরো ফুলে একবারে ইয়ে হয়ে গেছে পিঠাটা। আমার প্রত্যেকটা পিঠা এভাবে ফুলছে। সো আপনারা যদি এভাবে করে আমার রেসিপি ফলো করে বানান তাহলে অবশ্যই প্রত্যেকটা পিঠা আপনাদেরও ফুলবে, কোনো সন্দেহ নেই এতে, 100% সবগুলো পিঠাই ফুলবে। তো চলুন দেখে নেওয়া যাক কী কী লাগবে। এখানে আমি একটা বোল নিয়ে নিচ্ছি, এতে নিয়ে নিলাম চালের গুঁড়া 1 কাপ, আর 1 কাপ নিয়ে নিচ্ছি ময়দা, আর একটু পিঞ্চ করে সল্ট দিব। আর যারা সল্ট খান না মিষ্টি জিনিসে তারা নাও দিতে পারেন। আর দিয়ে দিব 1 কাপ খেজুরের গুড়, ওটাকে আমি এরকম রস করে নিছি জাল করে। এবার ভালো করে এগুলো হাত দিয়ে মিক্স করে নিব। হাত দিয়ে মিক্স করলে ভালো হয়। আর একটু একটু এখন একটু একটু করে হালকা গরম পানি দিব। পানিটা অবশ্যই হালকা গরম দিতে হবে এবং একটু একটু করে পানি দিয়ে ভালো করে মিশ্রণটাকে মিক্স করে নিতে হবে। আর এরকম হবে, এই যে মিশ্রণটা এইরকম হবে, বেশি নরমও হবে না, বেশি গাঢ়ও হবে না। আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম, এভাবে এরকম হবে মিশ্রণটা। তারপর 10 মিনিটের জন্য আমরা রেখে দিব। এরপর এখন আমি বানাতে চলে আসলাম। এই যে আমার মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, আর এরকম একটা স্টিলের একটা প্লেট টাইপের নিয়ে নিছি। এটার মধ্যে এইভাবে বানালে আর কি পিঠাগুলো সব এক সাইজের হবে এবং ফুলবো অনেক বেশি। তো এটা ছাড়াও বানানো যায়, এটা ছাড়াও বানাইলে পিঠাগুলো অনেক ফুলবে, কোনো সমস্যা নাই। বাট এটাতে আর কি পিঠাগুলো সব এক সাইজ হবে এই জন্য। তো এটাতে একটু ইয়ে দিয়ে দিলাম আমি মিশ্রণ দিয়ে, তারপরে এটা তেলে দিয়ে দিতে হবে। এটা আগে গরম করে নিতে হবে, তারপরে এটাতে মিশ্রণটা দিতে হবে। তারপরে এই যে দেখবেন পিঠাটা আস্তে আস্তে ফুলে উঠবে পুরোটা পিঠাই। এই যে ফুলে গেছে পিঠাটা সুন্দর। তো এইভাবে করে আমি সবগুলো পিঠা এভাবে বানিয়ে নিব। প্রত্যেকটা পিঠাই আমার ফুলছে, একটা পিঠাও এরকম হয় নাই যে ফুলেনি। তারপরে একটু হালকা লাল লাল করে ভেজে নিব। একইভাবে এই যে আমি সবগুলো পিঠা বানিয়ে নিছি, দেখতে পাচ্ছেন পিঠাগুলো কেমন হয়েছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। এভাবে বানালে আপনাদের পিঠাগুলো খুব সুন্দর ফুলবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি ভিডিওতে লাইক দিয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।